আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি বুটিক্সের ক্যাটালগ নিয়ে। এটা হচ্ছে একদম অরিজিনাল যে ইন্ডিয়ান বুটিক্স। হ্যাঁ, এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। এই যে দেখেন, পুরো অল ওভার আপনার জর্জেটের মধ্যে কাজ করা আছে। খুবই সুন্দর একটা বুটিক্স, একদম অরিজিনাল ইন্ডিয়ান। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্যানেলের কাজটা দেখেন, এখানে কিন্তু আপনার হোয়াইট স্টোন দিয়ে কাজ করা আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ হোয়াইট স্টোন। হাতাটাও কাজ করা আছে, একদম ঈদ কালেকশন নতুন আসছে। এটা ফুল হাতা কাজ করা আছে। এখানে হচ্ছে আপনার প্যান্ট এবং ইনারের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে, আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা দেখেন খুব সুন্দর। এগুলো কিন্তু একদম জর্জেটের উপর কাজ করা। হ্যাঁ, চারটা কালার অ্যাভেলেবেল। আপনারা চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপেও আপনারা নিতে পারবেন। সেকেন্ড কালারটা দেখেন, আচ্ছা সেকেন্ড কালার। সেকেন্ড কালারটা কিন্তু হবে আপনার একদম মিষ্টি কালার, যাদের মিষ্টি কালার পছন্দ। হ্যাঁ, এখানে কিন্তু আপনার স্টোনের ওয়ার্ক করে, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনের ওয়ার্ক। খুবই সুন্দর একটা ড্রেস, আপনারা এগুলো রিজনেবল প্রাইসে আমাদের এখানে পেয়ে যাবেন। প্যানেলটা দেখেন, প্যানেলটা সুন্দর কাজ করা, হাতাটাও কাজ করা আছে। প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা। চার হাজার দুশো টাকা হলে আপনার এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ঢাকা এবং ঢাকার বাইরেও আমরা এগুলা হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আর দোকানের অ্যাড্রেস হচ্ছে এক বাই সাতাইশ Velvety Collection, Eastern Mallika, second floor, Dhaka. আপনারা আসলে অবশ্যই ইস্টার্ন মল্লিকায় আমাদের শপে এসে আমাদের থেকে নিতে পারবেন। চারটা কালার অ্যাভেলেবেল, চারটা কালারই খুব সুন্দর। দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস বুটিক্সের মধ্যে। যারা বুটিক্স পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর একটা ড্রেস। হুম, এটা হচ্ছে হাতাটা, হাতাটাও বেশ সুন্দর। এই ঈদের মধ্যে আমাদের ঈদ কালেকশন কিন্তু অলরেডি চলে আসা শুরু হয়ে গেছে। সো এই ঈদে আপনারা আমাদের দোকান থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন এবং ম্যাটেরিয়ালসও খুব সুন্দর। লাস্ট কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা। আর অবশ্যই আপনাদের পছন্দ হলে স্ক্রিনশটের মাধ্যমে ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ড্রেসগুলো কিন্তু আসলে খুব সুন্দর, হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে ড্রেসগুলো কত। আর স্টোনগুলো কিন্তু একদম ঝাড়া দিলেও পড়বে না। হ্যাঁ, একদম সুন্দর একটা বসানো আছে মেশিনের মাধ্যমে। এটা হচ্ছে ফোর পিস, ইনার এবং ই পেয়ে যাবেন।
ফোন নিলে টাইট করতে।